ঘরোয়া রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি লাল লাল চিকেন কষার একটা রেসিপি দেখাবো। তার জন্য শুকনো খোলায় আমি মশলাগুলোকে ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম কড়াইতে তেল। তেল গরম হয়ে গেছে, আলুগুলোকে একে একে নাড়াচাড়া দিয়ে ভেজে তুলে নিলাম। তারপরে দেখো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে আমি ফোড়ন দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দিলাম। লাল লাল করে ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন আর আদার পেস্ট। আবার ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি এবার টমেটো পেস্টটা দিয়ে দিলাম। আবারও ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি এবার দিয়ে দেবো জিরে আর ধনের পেস্টটা। আবার ভালো করে নাড়াচাড়া দিয়ে নিলাম। দেখো আমার মশলাটায় তেল উঠে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কার পেস্ট। ভালো করে নাড়াচাড়া আবারও দিয়ে নিলাম। দেখো তেল উঠে গেছে। এবার আমি চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনটাকে ভালো করে আমি মশলার সঙ্গে উল্টে পাল্টে ফ্রাই করে নিলাম। নিয়ে এবার আমি পনেরো মিনিটের জন্য ঢেকে দেবো লবণ হলুদ মিক্সড করে। পনেরো মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা সরিয়ে দিয়ে একটু রেড চিলি পাউডারটা দিয়ে দিলাম। দেখো ভালো করে আবারও নাড়াচাড়া দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম টক দই ফেটানো ছিল, সেই দইটা আমি দিয়ে দিলাম। তারপর আমি একটু ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। ঢাকনা সরিয়ে দিয়ে আমি আলুগুলোকে দিয়ে দিলাম। আলু দেওয়ার পরে আমি একটু জল দিয়ে দিলাম আলুগুলোকে সেদ্ধ করার জন্য। তারপর আবার ঢেকে দিয়েছিলাম। ঢেকে দিয়ে আমি মশলাগুলোকে দিয়ে দিলাম, যেই মশলাটা আমার ভেজে রেখেছিলাম। ভালো করে মিক্সড করে নিয়ে এবার আমার চিকেনটা প্রায় হয়েই গেছে। আমি এবার নামিয়ে নেব একটা পাত্রের মধ্যে। দেখো কত সুন্দর হয়েছে। এরকম ধরনের রেসিপি যদি তোমরা করতে চাও, করে খেয়ে দেখতে পারো।